বন্ধুরা নমস্কার। পরীক্ষায় বসবে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন পরীক্ষা দেবে এবার সুপ্রিম কোর্টে। আগামীকাল তার পরীক্ষা, বিরাট পরীক্ষা, এক ধরনের বলা যায় ফাইনাল পরীক্ষা। পরীক্ষার বিষয় অঙ্ক না, ইংরেজিও না, ভূগোলও না, বিজ্ঞানও না। পরীক্ষার বিষয় হলো এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা। এই বিষয়ে তাকে পরীক্ষায় বসতে হবে। তাকে পরীক্ষাতে যুক্তি, তর্ক, তথ্য সব উপস্থাপন করতে হবে সুপ্রিম কোর্টের দুজন বিচারপতির বেঞ্চের সামনে। একজন বিচারপতি হলেন সূর্যকান্ত, আরেকজন বিচারপতি হলেন জয়মাল্য বাগচি। দুজন বিচারপতিকে তাদের সন্তুষ্ট করতে হবে এই বলে, এই তথ্য প্রমাণ দিয়ে যে সংবিধান, আইন সব কিছু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনকে সাপোর্ট করে, অর্থাৎ তারা কোনো ধরনের বেআইনি কাজ করেননি, তারা কোনোভাবে এমন কিছু করেননি যা দেশের আইনি ব্যবস্থার বিপরীত হয়, এরকম কিচ্ছু করেননি, সেটা তাদেরকে বোঝাতে হবে। শুধু তা না, তাদেরকে এটাও প্রমাণ সাপেক্ষে বোঝাতে হবে যে এই যে এসআইআর তারা বিহারে করেছেন, করার পরে ফাইনাল ভোটার লিস্ট আউট করেছেন, সেই এসআইআর প্রক্রিয়াতে কোনো রকমভাবে তারা আইন ভাঙেনি, তারা কোনোভাবে পক্ষপাতিত্ব করেননি, কারুর হয়ে কাজ করেননি, কারুর বিরুদ্ধে কাজ করেননি, তারা গণতন্ত্রের পক্ষে, আইনের পক্ষে, সংবিধানের পক্ষে কাজ করেছেন, জনগণের পক্ষে কাজ করেছেন। এগুলো তাদের বোঝাতে হবে সুপ্রিম কোর্টের বিচারপতিদ্বয়কে। এই পরীক্ষাতে যদি তারা ফেল করেন তাহলে কিন্তু এসআইআর বাতিল হয়ে যেতে পারে। এটা সবচেয়ে বড় রিস্ক। ফলে বোর্ডের পরীক্ষা, প্রথম বোর্ডের পরীক্ষা যেমন আমাদের সব্বার জীবনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল। একবার খেয়াল করে দেখেন যারা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন, হতে পারে এরপরে আপনি বিএ পাস করেছেন, এম এ পাস করেছেন, পিএইচডি করেছেন, ডিলিট করেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু যখন প্রথম আপনি বোর্ডের পরীক্ষা দিয়েছিলেন তখন আপনার মধ্যে কীরকম টেনশন ছিল, কত বড় চ্যালেঞ্জ ছিল, কত বড় আপনার মানে একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আপনাকে যেতে হয়েছিল। তো সেই রকমই একটা অবস্থা কিন্তু এখন ভারতের নির্বাচন কমিশনের কমিশনের সামনে এবং জ্ঞানেশ কুমারের নেতৃত্বাধীন তিন সদস্য বিশিষ্ট যে নির্বাচন কমিশন, একজন চিফ ইলেকশন কমিশনার আর দুজন ইলেকশন কমিশনার, তাদেরকে কিন্তু আগামী আগামীকালকে বলবো তাদেরকে প্রমাণ করতে হবে তাদের প্রতিনিধির মাধ্যমে। সুপ্রিম কোর্টে তাদের যারা প্রতিনিধি থাকবেন, যাদরেল সব উকিলকে তারা নিয়োগ করেছেন, তারা সেখানে প্রমাণ করার চেষ্টা করবেন এদের হয়ে যে একেবারে ইনোসেন্ট তারা, কোনো রকমভাবে তারা আইন ভাঙেননি, কোনোভাবে তারা কারোর হয়ে পক্ষপাতিত্ব করেননি, একেবারে পরিশুদ্ধ মনে সাধু সন্ন্যাসীর মতন, হিমালয়বাসী সন্ন্যাসীর মতন পবিত্র মনে তারা একেবারে পূজা করার মতন করে তারা আপনার ইয়ে করেছেন, এই এসআইআরটা করেছেন। ফলে তারা এমন কাউকে বাদ দেননি তালিকা থেকে যার নাম থাকার কথা ছিল, আবার এমন কারুর নাম তারা যুক্ত করেননি যার নাম থাকার কথা ছিল না। এইগুলো তারা একেবারে ইনোসেন্ট ভাবে সেখানে বোঝানোর চেষ্টা করবে। আর তার আগে আপনার ভোটা ভোটের নির্ঘণ্ট প্রকাশিত হয়ে যাওয়ার ফলে তাদের তারা এটাও বোঝানোর চেষ্টা করবেন যে এই তো নির্বা নির্ঘণ্ট ঘোষণা হয়ে গেছে, নির্বাচনী প্রক্রিয়া শুরু হয়ে গেছে, এখন আর এসআইআর এর বৈধতা নিয়ে আলোচনা করার কোনো অর্থ হয় না, এখন এই প্রক্রিয়াকে কোনোভাবে বাধাগ্রস্ত করা উচিত না, এখন শুধুমাত্র সব্বার মিলে চেষ্টা করা উচিত যে কিভাবে ভোটটাকে শান্তিপূর্ণভাবে যথার্থভাবে গণতান্ত্রিক উপায়ে সম্পন্ন করা যায়, তার জন্য বিরোধী দলগুলোর সহযোগিতা করা উচিত, তার জন্য সবার সহযোগিতা করা উচিত এবং সুপ্রিম কোর্টের বা আমাদের বিচার ব্যবস্থার এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ করা উচিত না। এই কথাগুলো তারা বলবে বলে ধারণা করা যায় আর কি, এভাবে তারা বোঝানোর চেষ্টা করবে। এবার কথা হলো এই যে পরীক্ষায় বসবে, পরীক্ষায় কিন্তু বিরোধী দলগুলো বসবে। পরীক্ষাতে সুপ্রিম কোর্টে যারা এসআইআর এর বিরুদ্ধে আপিল করেছিল, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, তারপর একাধিক সাংবাদিকও, তারপর বিভিন্ন সমাজকর্মী বা বিভিন্ন এনজিও, এরা এদের জন্য কিন্তু পরীক্ষা। এখন বলতে পারেন যে এদের পেছনে তো ভাই রাহুল গান্ধী আছেন, বিরোধী দলগুলো আছেন, এদের পেছনে একটা বড় শক্তি আছে, শক্তি বিরোধী শক্তি, সংঘবদ্ধ ইন্ডিয়া জোট আছেন, এটা বলতে পারেন আপনারা। কিন্তু এইটাও তো ঠিক যেটা মানুষ বুঝতে পারে, নির্বাচন কমিশনের পেছনে নরেন্দ্র মোদী আছেন মনে করতে পারে মানুষ, মনে করতে পারে আস্ত কেন্দ্র সরকারটা নির্বাচন কমিশনের পেছনে আছে। মানুষ মনে করতেই তো পারে যে নির্বাচন কমিশনের পেছনে একটা রাজনৈতিক দল আছে, একটা রাজনৈতিক জোটের বেশ কয়েকটা দল আছে, সবগুলো দল নেই, এনডিএর সবগুলো দল নির্বাচন কমিশনের এই সমস্ত খামখেয়ালিপনাতে খুশি, এইটা যদি কেউ ভেবে থাকেন তাহলে তিনি মূর্খের স্বর্গে বসবাস করছেন। এটা একেবারে পরিষ্কারভাবে আমি বলে দিতে পারি। নির্বাচন কমিশনের কাজকর্মে অসন্তুষ্ট এমন অনেক রাজনৈতিক দল কেন্দ্রের শাসক জোট এনডিএর ভেতরে রয়েছে, তবুও এনডিএর মধ্যে অনেক দল তার সঙ্গে আছে। অন্ততপক্ষে বিহারের জেডিইউ তো আছেই, কারণ জেডিইউর এখন মানে প্রাণপণ অবস্থা, দমবন্ধকর অবস্থা তার।
যে বিহার বিধানসভা নির্বাচনে তাকে জিততেই হবে, নীতিশ কুমারকে আরেকবার মুখ্যমন্ত্রী বানাতেই হবে, অন্যথায় দলটার অস্তিত্ব সংকটে পড়ে যাবে। তো এই কারণে তারাও আপনার নির্বাচন কমিশনের পেছনেই আছে, এটা মনে করা যেতে পারে। তো নির্বাচন কমিশন পরীক্ষায় বসছে, কিন্তু তার হয়ে আপনার আদালতের চৌহদ্দির বাইরে থেকে অনেকে তাকে আশীর্বাদ করছে, তাকে সমর্থন করছে, তাকে ভালোবাসা উজাড় করে দিচ্ছে। এরকমটা যদি কেউ ভেবে থাকেন তাহলে আমার মনে হবে না, হয় না যে তিনি খুব ভুল ভাবছেন। তো যাই হোক, এই অবস্থাতে এখন আগামীকালকে দুপক্ষ থেকেই কিন্তু দারুণভাবে প্রেজেন্ট করা হবে তাদের অবস্থানগুলো। বিশেষ করে বিরোধীরা এর আগের দিনগুলোতে আমরা যেভাবে দেখেছি সুপ্রিম কোর্টে এক একটা বিষয়কে এত সূক্ষ্মভাবে যুক্তিপূর্ণভাবে তারা উপস্থাপন করেছেন যে সুপ্রিম কোর্ট সেগুলোতে যথেষ্ট আপনার গুরুত্ব দিয়েছে এবং শেষ পর্যন্ত যে সমস্ত আদেশ সুপ্রিম কোর্ট পাস করেছে এই সাম্প্রতিককালে কয়েক মাসের মধ্যে, সেগুলো দেশের মানুষের জন্য যথেষ্ট আশাব্যঞ্জক, দেশের গণতন্ত্রের জন্য যথেষ্ট আপনার সুখবর এগুলো বয়ে এনেছে। তো এই অবস্থাতে আগামীকালকে চ্যালেঞ্জ দুপক্ষেই। আমি বলছি না যে সুপ্রিম কোর্ট এটাকে বাতিল করে দেবে, তবে ধারণা করতে পারি যে যেভাবে এসআইআর হয়েছে, বিহারের বাসিন্দা না হলেও যতটুকু বুঝতে পারি জীবনের অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে, রাজনৈতিক যতটুকু বিদ্যা বুদ্ধি আছে তার পরিপ্রেক্ষিতে, সেটা কোনোভাবেই সুপ্রিম কোর্টে টেকার মতন মেরিট রাখে না মনে হয়। আমার ব্যক্তিগত অভিমত এটা, এটাই যে হবে আমি গ্যারান্টি দিয়ে বলছি না, বারবার পরিষ্কারভাবে বলছি, এই কারণে কেউ পরে বলতে পারবেন না যে আপনি তো বলেছিলেন কিন্তু এটা তো হয়নি। না, আমি এটা আমার ধারণার কথা বলছি যে মনে হয় না সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন এটা প্রমাণ করতে পারবে যে তারা বিশুদ্ধ চিত্তে, বিশুদ্ধ মনে, শুদ্ধভাবে, সম্পূর্ণ আইন অনুযায়ী, সম্পূর্ণ সাংবিধানিক রীতিনীতি মেনে, আদেশ মেনে তারা এসআইআরটা করেছেন, এটা তারা প্রমাণ করতে পারবেন না বলে আমার দৃঢ়ভাবে মনে হয়। অন্যদিকে সুপ্রিম কোর্টে যারা নির্বাচন কমিশনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, নির্বাচন কমিশনের মনমানির বিরুদ্ধে যারা কথা বলছেন, তাদের কাছে হিউজ পরিমাণ তথ্য প্রমাণ থাকার সম্ভাবনা দূর থেকে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। এখন সেগুলো যদি তারা যথাযথ যথাযথভাবে যদি তারা উপস্থাপন করতে পারেন, যদি তারা সুপ্রিম কোর্টের দুই বিচারপতিকে কনভিন্স করতে সক্ষম হন, তাহলে হয়তো আগামীকালকে বা আগামী পরশুদিন আপনারা হয়তো সারা দেশের মানুষ হয়তো সুপ্রিম কোর্ট থেকে এমন বার্তা পেতে পারেন যেটা হয়তো দেশের রাজনীতিকে নতুনভাবে নতুন দিশায় যেতে আপনার উৎসাহিত করবে এবং হতে পারে সেক্ষেত্রে SIR ছাড়া, SIR এর আগে বিহারে যে ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল আপনার সেটা সেই অনুযায়ী ভোটার তালিকা অনুযায়ী সামারি রিভিশন যেটা হয়েছিল, সেই সামারি রিভিশনের পরে প্রকাশিত ভোটার তালিকা অনুযায়ী বিধানসভা নির্বাচন হতে পারে। এখনো পর্যন্ত এই ধারণা, আমার ধারণাটা কার্যক্ষেত্রে একই রকম হয় না অন্যরকম হয় সেটা তো আমরা সুপ্রিম কোর্টের আদেশ পাওয়ার পরে একমাত্র বলতে পারবো। তারপরে আবার এই বিষয় নিয়ে কথা বলবো, যদি মেলে সেটাও বলবো, যদি না মেলে সেটাও বলবো। আর মিলবে কি মিলবে না আমার কথাগুলো, সেটা আপনারা যে যা ভাবেন সেটাই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে পারেন স্বাধীনভাবে। আপনাদের কথাগুলো আমি শুনবো, বুঝবো এবং পরবর্তী ভিডিওতে সে তার পরিপ্রেক্ষিতে হয়তো আলোচনা করব। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।